একজন ভাই প্রশ্ন করেছেন যে আমাদের স্থানীয় মসজিদের ইমাম উনি আমাদের নামাজ পড়ানোর দায়িত্ব পালন করেন, কিন্তু উনি বিড়ি খান, উনি ধূমপান করেন, এক্ষেত্রে আমাদের করণীয় কি? জি সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের দেশে প্রায় সাড়ে চার লক্ষ মসজিদ আছে, তার ইমাম আছে, মুয়াজ্জিন আছে, আলহামদুলিল্লাহ। তবে এখানে বিড়ি খাওয়ার বিষয়টা আগে লক্ষণীয়। এটা ধূমপানটা কি? তো ধূমপানের ব্যাপারে পৃথিবীর সমস্ত চিকিৎসকরা একমত, ধূমপান এটা নিন্দনীয় কাজ, স্বাস্থ্যসম্মত কোনো কাজ নয়। এটা নিজের শরীরকে ধ্বংসের দিকে নিয়ে যায়, অসুস্থতার দিকে নিয়ে যায়। যিনি ইমাম উনি যদি এতটুকুর সেন্স তার মধ্যে ডেভেলপ না হয়, তার পেছনে নামাজ হবে না এটা নয়, হয়তোবা নামাজ হয়ে যাবে, কিন্তু নামাজ আমি তার পেছনেই পড়ব। যিনি এমন জাতীয় এমন জাতীয় নিন্দনীয়, এমন জাতীয় মানে এটা কি বলবো, এটা অপকর্মই বলবো, কারণ নেশা নেশাই, যদিও এই নেশায় তার মস্তিষ্ক বিকৃত হচ্ছে না, কিন্তু নেশা নেশাই। নেশার ছোট ভাই হচ্ছে বিড়ি, আগে টানে এরপরে ঢালে, এই তো। তো আমার যে ভাইটা প্রশ্ন করেছেন উনি খুব মানে নিজেও খুব বিপদে আছেন, কারণ আমি যার পেছনে আমার জীবনের শ্রেষ্ঠ ইবাদতটা করছি তিনি যদি বিড়িখোর হন, এটা কেমন কথা? এক্ষেত্রে আমার যেটা চিন্তিত মতামত, আমার যেটা মতামত, যেটা আমার ক্ষুদ্র মতামত যেটা, সেটা হলো কোরআন এবং হাদিসকে সামনে রেখে এবং ফেকার কিতাবগুলোকে সামনে রেখে যেটা বলতে চাচ্ছি, যিনি ছোট যিনি ছোট মানে ছোট ছোট কাজগুলোকেও যিনি অপরাধ মনে করবেন, কোনো গুনাই কিন্তু ছোট না, কোনো গুনাহকে ছোট চোখে দেখা ঠিক না, এটা একটা গুনাহ। তো এই দিক থেকে আমার মনে হয় যে উত্তম হচ্ছে সেই ইমামই নির্বাচন করা যে ইমামের মধ্যে এমন জাতীয় বদভ্যাসগুলো নাই। যে ভাইটা আমাকে প্রশ্ন করেছেন, আল্লাহ তাআলা আপনাকে খুব দ্রুত এমন একটা মানে বড় বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করুন। একজন ভাই প্রশ্ন করেছেন, খালা শাশুড়ি, ফুফু শাশুড়ি এবং দাদি শাশুড়ির সাথে দেখা করার বৈধতা ইসলামে আছে কি? জি, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এটি একটি পর্দা সম্পর্কিত প্রশ্ন। সূরা নিসার আল্লাহ তাআলা তেইশ নম্বর আয়াতে একদম বিশদভাবে আল্লাহ তাআলা নিজেই ব্যাখ্যা দিয়ে বলেছেন। তো এই চোদ্দ শ্রেণী যে নারী, এর মধ্যে খালা শাশুড়ি, ফুফু শাশুড়ি এবং দাদি শাশুড়ি কারো নামই নাই। তবে নিজের শাশুড়ির সঙ্গে দেখা করা যাবে, এতে কোনো সমস্যা নেই। নিজের শাশুড়ি এবং দাদি শাশুড়ি, ওনার সঙ্গে আপনি দেখা করতে পারবেন। কিন্তু এছাড়া অন্য এই যে খালা শাশুড়ি, ফুফু শাশুড়ি, তারপরে এরকম যে আরও বানানো শাশুড়ি যা আছে, এগুলো কারোর সঙ্গে দেখা করা জায়েজ নাই। তারা মানে মাহারাম কেউ নন, তারা মাহারামের বাইরে। জি, আশা করি উত্তরটা পেয়েছেন। একজন ভাই দুটো প্রশ্ন করেছেন। বর্তমান সময়ে মুরগি ছাড়াই মেশিনের মাধ্যমে ডিম থেকে বাচ্চা উৎপাদন করা হচ্ছে এবং মোরগ ও মুরগি ছাড়াই ডিম উৎপাদন করা হচ্ছে, এসব ডিম ও মুরগি খাওয়া যাবে কিনা? জি, এটা একটা আধুনিক প্রশ্ন, যেটা আগেও ছিল না, এটা একটা আধুনিক প্রশ্ন। এক্ষেত্রে কোনো বাধা নেই। এখানে একজন মানুষের মধ্যে যেরকম বিয়ের সিস্টেম, ম্যারিজ সিস্টেম আছে, তো মুরগি আর মোরগের মধ্যে তো এমন কোনো সিস্টেম নেই। তো যিনি প্রশ্নটা করেছেন, এটা এক কথায় উত্তর, এটা সম্পূর্ণ বৈধ, খাওয়া জায়েজ আছে। আশা করি উত্তরটা পেয়েছেন। আরেকটা প্রশ্ন সাথে করেছেন, কোনো গাছের নিচে পড়ে থাকা আম এটা কুড়িয়ে নেওয়া বৈধ কিনা, প্রশ্ন উনি করেছেন। মালিককে না বলে তো ঠিক না, এটা উচিত না। অবশ্যই এটা মালিক যদি এটা আপত্তিকর মনে করেন, অবশ্যই এটা গুনার কাজ হবে। আর মালিকের যদি অনুমতি থাকে এতে কোনো সমস্যা নেই, এতে কোনো সমস্যা হবে না। তবে যার গাছ, যার জায়গা, তাকে অবশ্যই বলা উচিত। তবে এখানে আম কুড়ানো তো সাধারণত ঝড়ের দিনে হয়ে থাকে, অনেকেই এই সময়ে অনেক সময় আম কুড়ায় অথবা বিভিন্ন ফল কুড়ায় নেয়। এমনকি পুকুরের মাছ, প্রচুর বৃষ্টি হচ্ছে, সে বৃষ্টিতে জাল দিয়ে সে মেরে নিচ্ছে, অথবা মাছ ফ্লো হয়ে যাচ্ছে। এটা তাকওয়ার ব্যাপার। এটা মানে আল্লাহ ভীতি যদি কোনো বান্দার মধ্যে থাকে, সে এক চুল পরিমাণ অন্যের হক নষ্ট করার জন্য সে নিজেকে প্রস্তুত করবে না। তো যে গাছের ফল আপনি খাচ্ছেন, উনি যদি জানেন আপনি এটা নিচ্ছেন, তার অনুমতি যদি থাকে, পরোক্ষ যদি কোনো অনুমতি থাকে, এতে কোনো সমস্যা হবে না। নচেত উনি যদি কোনো দাবি করে বসেন, অবশ্যই গুনার শামিল হতে হবে আপনাকে। আশা করি উত্তরটা পেয়েছেন। একজন ভাই প্রশ্ন করেছেন, পাগড়ি পরিধান করা কি সুন্নাহ না নামাজের সুন্নাহ? আর পাগড়ি পরে নামাজ পড়লেই নাকি সত্তর গুণ সওয়াব বেশি পাওয়া যায়, এটা কি, এটার বাস্তবতা কতটুকু? জি, যিনি প্রশ্ন করেছেন আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
পাগড়ি ইসলামের একটা সৌন্দর্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পাগড়ি পরিধান করেছেন। সহিহ মুসলিম এবং আবু দাউদে আসছে, মক্কা বিজয়ের দিন আমার রসুল তিনি কালো পাগড়ি ব্যবহার করেছেন। আর পাগড়িটা শুধু নামাজের সুন্নাত তা নয়, এটা দায়মি সুন্নাহ। আপনি সবসময় এটা পরিধান করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আর পাগড়ির বিষয়টা হচ্ছে, অন্যান্য ধর্মের লোকেরাও কিন্তু আমরা দেখি তারা এরকম জাতীয় কাপড় তারা মাথায় দিয়ে রাখেন, কিন্তু টুপি মাথার উপরে, টুপির উপরে পাগড়িটা পড়লে এটা অন্য ধর্মের সাথে এটা সাদৃশ্য হয় না। তো এটা একটা সুন্নাহ কাজ। আর সত্তর গুণ সওয়াব বেশি পাওয়া যায়, এটা যে বর্ণনাগুলো পাওয়া যায় এটা নিতান্তই দুর্বল, এটা সহি কোনো রাওয়ায়াত নেই। তবে এটা একটা সুন্নতে আমল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এটা আমল করেছেন। আশা করি উত্তরটা পেয়েছেন। একজন ভাই প্রশ্ন করেছেন, কোন শিক্ষক তার ছাত্রকে মারধর করতে পারবে কি? যদি শাস্তি দেওয়ার অনুমতি থাকে, শরীয়তের পক্ষ থেকে থাকে, তাহলে এর পরিমাণটা কি? আচ্ছা, ইদানিং আমরা এটা প্রায় শুনি, বিভিন্ন ভিডিও চিত্র আমরা এটা দেখেও থাকি। শাসন করা তারই সাজে, সোহাগ করে যে। তো এই বিষয়টা হলো, এখানে মানে ধরাধরিও নাই, আবার ছাড়াছাড়িও নাই, একটা কথা আছে। আমি যতটুকু পারছি সহজ করে বলার চেষ্টা করছি। বিভিন্ন ফেকার কিতাবে বিভিন্ন ব্যাখ্যায় আসছে। তবে শিক্ষক শাসনের নিমিত্তে, তার সংশোধনের নিমিত্তে, তার পরিবর্তনের নিমিত্তে, তাকে আদব আখলাক শেখানোর জন্য তার সৎ উদ্দেশ্যে উনি যদি মৃদু, এটা এটাকে মৃদু বলবো, মৃদু শাসন তিনি করতে পারেন। হয়তো একটু চোখ রাঙ্গানো, হয়তো একটু মৃদু প্রহার করা যেতে পারে, তবে অমানবিক হওয়া যাবে না, পাশবিক কোনো আচরণ করা যাবে না। এটা অত্যন্ত নিন্দনীয়। কিছু কিছু ভিডিও চিত্র অনেক সময় আমরা লক্ষ্য করে দেখি। অবশ্যই উনি মানসিক রোগী, যদি কোনো শিক্ষক কাতারে থেকে যদি এটা করে থাকেন, উনি মানসিক রোগী হবেন অথবা মেজাজের ভারসাম্যহীন ব্যক্তি তিনি। তার ওই অবশ্য ওই আয়াতটা অবশ্যই খেয়াল করা দরকার। আল্লাহ তাআলা এক জায়গায় বলছেন, ওয়াল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা ওয়াদ-দাররা ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা ক্রোধকে সংবরণ করে, যারা মানুষকে মাফ করে দেয়, আল্লাহ তাআলা এই সমস্ত মুহসিনদেরকে খুব ভালোবাসেন। তো আপনি শিক্ষক, আপনাকে প্রচণ্ড সহনীয় হতে হবে, আপনি দায়িত্বশীল। প্রত্যেক দায়িত্বশীলকে তার দায়িত্ব সম্পর্কে কিয়ামতের দিন প্রশ্নের সম্মুখীন হতে হবে। এই জন্য আপনার দ্বারা যেন ছাত্র নির্যাতিত না হয়, এটা আপনাকে চরমভাবে খেয়াল করতে হবে। ছাত্র তো ছাত্রই, সে শিশু থেকে তাকে ছাত্র বলা যেতে পারে, তবে শিশু লেভেল পর্যন্ত বাবার মতো, বড় ভাইয়ের মতো, নিজের ছেলের মতো করে এরকম চোখে দেখে আদরের করে অত্যন্ত স্নেহের পরশ দিয়ে অত্যন্ত যত্নের সাথে আপনি যদি এটাকে যদি তাকে যদি লালন না করেন, তার দিকে খেয়াল না করেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন কিন্তু আপনি শিক্ষক, আপনাকে আল্লাহ তাআলা অবশ্যই পাকড়াও করে ফেলবেন। এজন্য শাসন করুন, কিন্তু নিয়ন্ত্রণহীন নয়। শাসন করুন, কিন্তু মেজাজের ভারসাম্যহীনতা নিয়ে নয়। শাসন করুন, যে শাসনের মধ্য দিয়ে আপনি তাকে পরিবর্তন করতে পারবেন, তাকে চেঞ্জ করতে পারবেন। এটা কথাই হতে পারে, এটা চোখ রাঙ্গানির, হালকা চোখ রাঙ্গানির মধ্য দিয়ে হতে পারে, আপনার চোখের ভাষায় হতে পারে। আপনি কেন একটা বড় লাঠি নিয়ে অথবা আপনি হাত দিয়ে পা দিয়ে লাথি মেরে আপনি তাকে আহত করে ফেলবেন, রক্তাক্ত করে ফেলবেন, এটা তো আপনার শাসন না, এটা আপনার মানসিক ভারসাম্যহীনতা অথবা আপনার এটা দানবতা, পাশবিক পাশবিকতার একটা চরিত্র আপনি উন্মোচন করলেন। আল্লাহ তাআলা এ ধরনের অনিষ্ট কর্ম থেকে প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে আল্লাহ তাআলা এই সমস্ত অপকর্ম থেকে, আমি এটা অপকর্মই বলবো, জঘন্য কাজই বলবো আমি, কারণ প্রত্যেক সন্তান তার বাবা মার কাছে বড় সম্পদ, একটা আমানত, সে আমানত আপনার কাছে আছে, আপনি এটাকে অত্যন্ত যত্নের সঙ্গে খেয়াল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঙ্গে সবাইকে বোঝার তৌফিক দান করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে প্রবাসে দূরে কাছে যেখানে যে ভাইরা আছেন, যে ভাই বোনেরা আছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেশ কিছু ইনবক্সে কিছু প্রশ্ন জমা হয়েছে। একজন ভাই প্রশ্ন করেছেন, কারো মোটরসাইকেলের নিচে মুরগি এসে মুরগি এসে পড়ে মারা গেলে তার জন্য কি ওই মুরগির জরিমানা দেওয়া আবশ্যক? এটা হরহামেশাই হয়ে থাকে। আমরা বিশেষ করে আমাদের দেশে যখন আমরা চলাফেরা করি, চলাফেরা করতে গিয়ে বিভিন্ন গৃহপালিত জন্তু, অর্থাৎ যেরকম ছাগলও পড়ে যায়, মুরগি, হাঁস, এই জাতীয় যে গৃহপালিত পশুগুলো, এগুলো অনেক সময় পড়ে যায়। পড়ে গেলে দেখা যায় যে যার মোটরসাইকেল অথবা যার যানবাহন, উনি বিপদগ্রস্ত হয়ে পড়েন, ওনাকে বড় আসামি করা হয়, ওনাকে দোষী সাব্যস্ত করা হয়। কিন্তু মূলত এখানে সম্পূর্ণ দোষের ভার নিতে হবে যার জন্তু যা বা যার পশুটা রাস্তায় এসেছে। কোনো চালক অথবা কোনো যানবাহন যারা চালান, তারা তো কখনো ইচ্ছা করে এটা দুর্ঘটনায় তারা জড়িয়ে জড়াতে চান না, এটা হঠাৎ করেই ঘটে যাওয়া, তো এতে যে তাকে জরিমানা করা হয় এটা সম্পূর্ণ অন্যায়। তবে এখানে মানবতার দিকটাও লক্ষণীয়।
মানবতার দিকটা যদি আমরা লক্ষ্য করি, তাহলে সেখানে যদি যদি এরকম হয় যে কোনো গ্রামের কোনো একটা রাস্তায় চলে যাওয়া হলো, সেখানে একজন অনাথ অথবা মানে খুব গরিব কোনো একটা ব্যক্তির এরকম একটা জন্তু পড়ে গেল, সেখানে হয়তো বা আন্তরিকতা দেখানো যেতে পারে, কিন্তু এরকম কোনো দাবি তুলে যে আমাকে এটা দিতেই হবে, এটার জরিমানা আমাকে, তোমার গাড়ি কেন এখানে এসে আমার যানটার উপরে সে চড়ায় দিল। তো সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এখানে সম্পূর্ণ দোষ যদি চালকের উপরে চাপিয়ে দেওয়া হয়, এটা সম্পূর্ণ অন্যায় হবে। একজন ভাই ইনবক্সে টেক্সট করেছেন, ইনবক্সে পাঠিয়েছেন, একটা প্রশ্ন দিয়েছেন, আমাদের এলাকার কয়েকটি দোকানে চুরি হয়, এক ব্যক্তি এসে বাটি চালান দেয়। এখন প্রশ্ন হলো, এভাবে বাটি চালান দিয়ে চোর ধরা যাবে কি? জি, এটা আমাদের গোটা দেশেই আরও আগে বেশি ছিল, ইদানিং হয়তো বা একটু কমেছে এরকম। তো বাটি চালান দিয়ে যদি চোর ধরা যেত, তাহলে তো থানায় থানায় পুলিশ না থুইয়া যারা বাটি চালান দেয় তারাই থাকতো। তো বিষয়টা হলো, চোর আসামি ধরার জন্য যে বাটি চালানোর যে পদ্ধতি, এটা সম্পূর্ণ আমার দেশে এটা মিথ্যাচার, এটা একটা মিথ্যা পন্থা, এটা অনুমান আন্দাজের একটা কথা, এর কোনো সত্যতা ইসলামে নাই। আপনাকে চোর সাব্যস্ত করার জন্য সাক্ষীর প্রয়োজন, দেখতে হবে, এরপরেই আপনি তাকে চোর বলতে পারবেন। এইভাবে অনুমান আন্দাজ করে কারোর প্রতি এরকম কোনো সন্দেহ পোষণ করা মানে কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা ইয়াসমা ক্বালা ইয়াকুম ফি যন্নি ফাইন্না যন্না, কোরআন এবং হাদিসে দু জায়গায় আসছে, ক্বালা ইয়াকুম ফি যন ফাইন্না যন্না আকযাবুল হাদিস। আবার আল্লাহ তাআলা সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই কুধারণার ব্যাপারে খুব শক্তভাবে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তো বাটি চালান এটা কুধারণার একটা অংশ এবং এটার সাথে ইসলামের ন্যূনতম কোনো সম্পর্ক নেই, এটা সম্পূর্ণ মিথ্যা ভুল ধারণা। বাটি চালান এটা আমাদের গ্রামের গ্রামেগঞ্জের কিছু এই ভুল চিন্তার কিছু মানুষের ভুল, এটা একটা চিন্তার ফসল। আশা করি উত্তরটা পেয়েছেন। একজন ভাই টেক্সট করেছেন, ইনবক্সে একটা প্রশ্ন পাঠিয়েছেন। উনি বলেছেন, কোনো হিন্দু বা অমুসলিম সালাম দিয়ে সালাম দিলে তার করণীয় কি? যে এটা হরহামেশাই আমাদের দেশে প্রায় টেন পার্সেন্ট আমাদের সংখ্যালঘু সংখ্যালঘু হিন্দু ভাইরা আছেন এবং অন্যান্য ধর্মের লোকেরাও আছেন। দেখা হলে অনেক সময় সম্বোধন করে সালামটা দিয়ে ফেলে। তো সালাম মূলত আল্লাহ তাআলার একটা হুকুম, কিন্তু কিন্তু এই হুকুমটা, এই হকটা একজন মুসলিম আরেকজন মুসলিমের জন্য। যেমন আল্লাহ তাআলা এক জায়গায় বলছেন, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। তোমরা কারো বাড়িতে প্রবেশ করতে যেও না যতক্ষণ না তুমি অনুমতি পেয়েছো। অনুমতি পেলে পরে এরপরে তুমি সেখানে প্রথম তোমার কাজটা হচ্ছে ওয়াতুসাল্লিমু আলা আহলিহা, সে আহলের উপরে তুমি সালামটা পেশ করো। তো সালাম একমাত্র যারা হেদায়েত প্রাপ্ত, যারা মুসলিম, তাদের জন্যই সালাম হচ্ছে উপযুক্ত সালাম দেওয়ার জায়গা। যদি কেউ এরকম অন্য ধর্মের কোনো ভাই যদি, কোনো হিন্দু ভাই যদি সালাম দিয়ে ফেলেন, শুধু এতটুকু তাকে বলা যেতে পারে ওয়া আলাইকুম, এতটুকুই আমরা বলতে পারবো। কারণ সালাম হচ্ছে শ্রেষ্ঠ একটা দোয়া, সালাম হচ্ছে শ্রেষ্ঠ দোয়া। আর এই দোয়াটা, এই হকটা একমাত্র একজন মুসলিম আরেকজন মুসলিমের উপরই এটা হতে পারে, নচেত এটা অন্য কোনো ধর্মের, অন্য কোনো বিধর্মীর জন্য এটা প্রযোজ্য নয়। এটা আশা করি আপনি উত্তরটা পেয়েছেন। যদিও হয়তো এটা উত্তর মানে উত্তরটা মনে হচ্ছে যে কেন যেন কেন কেন সবার জন্য হবে না। আমার সম্পর্ক হবে কারোর সাথে দিনকে সামনে রেখে, আমি কাউকে ভালোবাসবো দিনের জন্য, আল্লাহর জন্য। মান আহাব্বা লিল্লাহ ও আবগাদা লিল্লাহ ও আতা লিল্লাহ ও মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আমি কাউকে ভালোবাসবো আল্লাহর জন্য, কারোর সঙ্গে শত্রুতা করবো আল্লাহর জন্য, কাউকে দেবো আল্লাহর জন্য, কাউকে দেবো না আল্লাহর জন্য। সব আল্লাহ কেন্দ্রিক হতে হবে। যেখানে আল্লাহ তাআলা একটা আয়াত নাজিল করেছেন সালামের ব্যাপারে, এটা কিন্তু ছোটখাটো কোনো বিষয় নয়। সালাম ছোটখাটো কোনো বিষয় নয়, সালাম গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং আল্লাহ রসুল, আমার রসুল এক পর্যায়ে বলে ফেলেছেন, সকল কথার আগে একজন মুসলিম আরেকজন মুসলিম যখন প্রথম সাক্ষাৎ হবে, আসসালামু ক্বাবলাল কালাম, সব কথার আগে সালাম দিয়ে ফেলা। তো এই সালামের মতো এই সম্ভাষণ দুজনের যখন একটা মিলিত হওয়ার যখন একটা সময়, এবং এই সালামটা দেওয়ার ক্ষেত্রে কি কি পরিবেশে কি জায়গায় সালামটা দেবে, এটাও কিন্তু আমি সাথে বলে ফেলছি। যেরকম আমি একজন ভাইকে দেখলাম, এখন সালাম দিলাম, দুই মিনিট পর আবার তাকে সালাম দিয়ে ফেললাম, এক মিনিট পরে আবার চার মিনিট পর আবার সালাম দিয়ে ফেললাম, এটা না। যদি আমি আমি সালাম দিয়েছি একবার, উনি যদি কোনো কিছু আড়াল হয়ে যান, কোনো কিছু আড়াল হয়ে গেছেন, উনি হয়তো চলে গেছেন, এরকম যদি হয়, সেই সময় যখন আবার তার সঙ্গে সাক্ষাৎ হবে তখন আমি আবার তাকে তাকে সালাম দিতে পারবো, এতে কোনো সমস্যা নেই। তবে সালাম শুধুমাত্র মুসলিমের জন্য, পরস্পর মুসলিম আদান প্রদান করবে সালামের মধ্য দিয়ে। আশা করি উত্তরটা পেয়েছেন। একজন ভাই ইনবক্সে একটা প্রশ্ন করেছেন, খানা অবস্থায় যদি কেউ সালাম দেয় সে সালামটার জবাব দেওয়া যাবে কি? যে এটা আমরা হরহামেশাই আমরা এটা ফেস করি। হয়তো খাইতে বসেছি, একজন ভাই এসে আমাকে সালাম দিলেন, এক্ষেত্রে উত্তম সালাম দেওয়াটা ওয়াজিব নয়, তবে দেওয়াটা উত্তম। আল্লাহ তাআলার তো একটা হুকুম এটা, আল্লাহ তাআলা ওতুসাল্লিমু আলা আহলিহা, সালাম দিতে বলেছেন।
সালাম দেয়া একটা ইবাদত, সালাম দেওয়াটা চরম সওয়াবের কাজ। ইফশাউস সালাম ওতুকরিউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। চেনো না চেনো, অ্যাজ এ মুসলিম তুমি মুসলিম তাকে নিশ্চিত করতে পেরেছ, তুমি তাকে সালাম দিয়ে ফেলো। এটা হচ্ছে ইসলামের বিধান। এবং সালাম দিতে যে কৃপণ হয় সে পৃথিবীর সবচেয়ে বড় কৃপণ। এবং একজন ভাইয়ের কল্যাণ কামনায়, একজন ভাইয়ের মঙ্গল কামনায়, একজন ভাইয়ের প্রতি আরেকজন ভাইয়ের উদারতার একটা বহিঃপ্রকাশ, উদারতার একটা মাধ্যম যদি কেউ খুঁজতে চায়, তাহলে সালামি হচ্ছে শ্রেষ্ঠ একটা মাধ্যম। আসুন না আমরা সালাম দেওয়ার মধ্য দিয়ে আমাদের যে ভ্রাতৃত্বের যে বন্ধন, এটাকে আমরা অটুট করার চেষ্টা করি। যে ভাইটার সাথে আমার একটু টানাপোড়েন চলছে, যে ভাইটার সঙ্গে আমার একটু একটু মনের একটু লাগালাগি চলছে, একটু কষাকষি চলছে, আসুন না আমরা সালাম দিয়ে সেই দূরত্বটাকে কমিয়ে ফেলি। পৃথিবীতে অভিবাদন করার মতো, পৃথিবীতে এরকম পরস্পর সম্বোধন সূচক শব্দ অনেক আছে। ইসলামটা এত সুন্দর, ইসলাম সালাম দেওয়ার ক্ষেত্রে ইসলাম এত গুরুত্ব দিয়েছে। তো সেই সালামটা আমরা দেখেন অনেক সময় খাবারের সময় এই সালামটা আমরা শুনি, অনেকে সালাম দিয়ে ফেলেন, আবার অনেকে বলে সালাম খাবার সময় সালাম দেওয়া ঠিক না, এটাও বলে ফেলেন। অথচ উনি খাবার খাচ্ছেন, সব কথাগুলো বলছেন। তবে হ্যাঁ, খাদ্য যখন কোনো বান্দা গ্রহণ করে সে সময় তার এটা একটি পরিশ্রম, কিন্তু অনেক সময় কিন্তু খাবার খেতে নিয়েই খাবার অনেক সময় আটকিয়ে যায়, সেক্ষেত্রে তার চরম কষ্ট হয়। এমনও আছে খাইতে নিয়ে গলায় খাবার আটকে গিয়ে মানুষ মারাও যায়, এরকমও হয়ে যায়। তো সেক্ষেত্রে সালাম আপনি সে সময় যদি না দেন, এতে আপনার অসৌজন্য কোনো কাজ হবে না এটা। তবে যদি কেউ সালাম দিয়ে ফেলে, যদি কোনো স্বাভাবিক পরিবেশ থাকে, আপনি সালামের জবাবটা নিতে পারবেন। তবে সালাম দেওয়া যাবে না, সালামের উত্তর নেওয়া ঠিক না, এমন জাতীয় কথা আমরা না বলি। সালামকে আমরা উৎসাহ দেওয়ার চেষ্টা করি। আশা করি উত্তরটা পেয়েছেন। একটা প্রশ্ন এসেছে, বিবাহে উকিল বাবা বানানো শরীয়ত সম্মত কিনা? যে আমরা হর হামেশাই প্রায় দেখে থাকি যে উকিল বাবা নামে একটা বাবা নতুন করে আমার দেশে এটা তৈরি হয়েছে। এটা আমরা আগে ইতিপূর্বে তেমন শুনি নাই। ইদানিং দেখা যায় নিজের বাবা, তারপরে এরপরে শ্বশুর আছেন, এরপর আরেকজন হচ্ছেন উকিল বাবা, মানে বিবাহের উকিল যিনি হন তাকে উকিল বাবা বলে সম্বোধন করা হয়। তো উনি কখনো নিজের বাবার মতো হবেন না, শ্বশুর আব্বার মতো হবেন না। শ্বশুর আব্বার সাথে দেখা করা যায়, শ্বশুরের সঙ্গে দেখা করতে পারবেন, নিজের বাবা তো আছেনই, কোনো সমস্যা নেই। কিন্তু উকিল বাবা যদি গায়ের মহরেম হন, উকিল সাধারণত মহরেম হলেই ভালো, মাহরাম হলেই এটা উত্তম। এটা আর যদি গায়ের মাহরাম হয়েই থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই পর্দার নিয়ম যেন ভঙ্গ না হয়, পর্দার নিয়ম যেন রক্ষা হয়, এই দিকটা অবশ্যই খেয়াল করতে হবে। পর্দা লঙ্ঘিত কোনো আচরণ ইসলামে গ্রহণযোগ্য নয়। আর উকিল বাবা এরকম জাতীয় কোনো পরিভাষা ইসলামের শরীয়তে নাই। এটা বাবা কোনো শব্দ, এটা আমার দেশেই এটা সৃষ্টি হয়েছে। হ্যাঁ, এটা আশা করি উত্তরটা পেয়েছেন। একজন ভাই প্রশ্ন করেছেন, জিন ভূত বলে কিছু নাই, কথা কি সঠিক? জিন তো আল্লাহ তাআলা জিন নামে একটা সূরা নাজিল করেছেন, যে আমাকে যারা দেখছেন শুনছেন আমরা সবাই জানি সূরা নাস নামে একটা সূরা আছে, সূরা জিন নামে একটা সূরা আছে। ইন্না সামি'না কুরআনান আজাবা, তারা কোরআন শুনে তারা আশ্চর্য হয়েছিল। তাদের হায়াতটা লম্বা হয়ে থাকে এবং জিন জাতি আল্লাহ তাআলা পাঠিয়েছেন এই পৃথিবীতে ইবাদত করার জন্য। একটা কমন আয়াত, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে, মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, ইবাদতের জন্য, ইল্লা লিয়াবুদুন। তো জিন তো অবশ্যই আছে, ভূত শব্দটা একটা অদ্ভুত, তো জিন এটা আছে, এতে কোনো সন্দেহ নেই। মেডিকেল সায়েন্স, আধুনিক সায়েন্স এটা অনেকে বিশ্বাস করতে চান না, কিন্তু জিন জাতি আল্লাহ তাআলার কালাম আমরা কোরআনে কারীমের ভিতরে একটা সূরার নামই পেয়েছি এবং জিনকে আল্লাহ তাআলা একটা জাতি করে পৃথিবীতে পাঠিয়েছেন। তাদেরও শরিয়া আছে, তাদের আইন আছে, তাদের বিধান আছে, কানুন আছে, তাদের জন্য জান্নাত আছে, জাহান্নাম আছে। এজন্য তাদের হিসাব হবে, বিচার হবে, অবশ্যই আছে, তাদের অস্তিত্ব অবশ্যই আছে। আপনি এটাকে যদি না মানেন, আপনি ঈমান প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। আপনি কোরআনকে মানলেন না, আপনি হাদিসকে মানলেন না, আপনি হাদিসকে বিশ্বাস করলেন না। আশা করি উত্তরটা পেয়েছেন। একজন ভাই প্রশ্ন করেছেন, সমাজে প্রচলিত একটা কথা আছে, ব্যাঙ ডাকলে নাকি বৃষ্টি হয়। যে আষাঢ় মাস তো, আষাঢ় মাস চলছে এখন, ব্যাঙ ডাকলে বৃষ্টি হয়, এটা আমার দেশের দাদি নানি এদের হাদিস, এটা এটা কথা, এটা প্রচলিত কথা। ব্যাঙের ডাকার সাথে বৃষ্টির কোনো সম্পর্ক নেই। আল্লাহ তাআলা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ তাআলা তিনি আকাশ থেকে কখন বাড়ি বর্ষণ করেন এটা তার ফয়সালা, এটা তার ইলমে আছে। এটা ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাআহ, এইগুলো আল্লাহ তাআলার কাছে এই ইলমগুলো আছে। বৃষ্টি আল্লাহই নাজিল করেন, আল্লাহই বৃষ্টি দেন, আবার আল্লাহই বৃষ্টি থেকে মুক্ত রাখেন। আকাশকে একদম সুন্দর রক্তিম সূর্য দিয়ে গোটা আকাশটাকে আল্লাহ তাআলা বৃষ্টিমুক্ত রাখেন, আলোকিত রাখেন। আবার তিনি আকাশে গামামা, আল্লাহ তাআলা সুন্দর করে আবার মেঘমালা নিয়ে আসেন, বৃষ্টি নিয়ে আসেন। এগুলো সব আল্লাহ তাআলার পরিকল্পনা, আল্লাহ তাআলা এগুলো চালান। ব্যাঙের ডাক, তারপরে বিভিন্ন ডাক, এগুলো আমার দেশে চালু আছে। এগুলো কথা সম্পূর্ণ শিরকি কথা, কুসংস্কার। এটা আমাদের জেহালাত, এটা আমাদের অবুঝ, এটা আমাদের ভুলের চিন্তা, আমাদের এটা রং চিন্তা, এটা সম্পূর্ণ ভুল চিন্তা থেকে এগুলো কথাগুলো চলে আসে। আশা করি উত্তরটা পেয়েছে।